নমস্কার, আপনারা দেখছেন ABSK news, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। চন্দ্রকোনার হুড়হুড়িয়া জঙ্গলে দেখা মিলল মাংসাশী উদ্ভিদ সূর্য শিশিরের। আকারে ছোট লাল রঙের এই উদ্ভিদ মূলত স্যাঁতস্যাঁতে শুষ্ক জায়গাতেই তাদের দেখা মেলে। আঠালো ফাতওয়ালা এই মাংসাশী উদ্ভিদের পাতায় কোনো পোকা আকৃষ্ট হয়ে বসা মাত্রই তরল পদার্থে আটকে যায় পোকাটি, আর সেই কারণেই পর্যটন কেন্দ্র এই জঙ্গলকে সুরক্ষিত রাখছে ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। তবে বিজ্ঞান বিভাগীয় শিক্ষকের থেকে জানা যায়, মানুষের এই উদ্ভিদকে নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই।
জঙ্গলে যেগুলো হুমগড় বেরিয়েছে।
দেখুন, আমরা মাঝে মধ্যেই জঙ্গল পরিদর্শনে আসি, এখানকে আসি আমরা। এমনকি এখানে একটা খুব বড় বান কাটা হয়েছে। বিশেষ করে এই যে শীতকাল আসছে, এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসে। এই জায়গাটা একটা সেফ বলে বেছে নিয়েছে। তো আমরা সেই কারণেই মাঝে মধ্যে জঙ্গলে আসি, কেননা যেহেতু দূর দূরান্ত থেকে মানুষ এখানে পিকনিক করতে আসে, তাদের নিরাপত্তা, ঠিকঠাক জলের ব্যবস্থা আছে কি না, এসব আমরা মাঝে মধ্যেই দেখে যাই। আজকে হঠাৎ আমরা পরিদর্শনে এসে আমি বা আমার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব দয়ালবাবু, আমরা দুই লোকই আসছিলাম। এসে দেখলাম যে জঙ্গলের কিছু জায়গাতে যে একটা উদ্ভিদ, যে উদ্ভিদটা আমরা খবরের মধ্য দিয়ে দেখেছি যে অ্যামাজন জঙ্গলে ওই উদ্ভিদটা হয়। তো সেই উদ্ভিদটা আমরা আজকে দেখলাম যে এই জঙ্গলের কিছু কিছু জায়গাতে দেখছি ওই উদ্ভিদটা আমরা দেখতে পাচ্ছি।
সূর্য শিশির আসলে পতঙ্গভুক উদ্ভিদের মধ্যে একটা অন্যতম। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এরা সাধারণত আর্দ্র পরিবেশে জন্মায়। তো আগে একটা সময় ছিল এখানে আর্দ্র পরিবেশ ছিল, সেই সময়টা আমাদের এখানে এই এরিয়ার মধ্যে হয়তো সূর্য শিশির ছিল, কিন্তু পরবর্তীকালে অনুকূল পরিবেশ না পাওয়ার জন্য এটা বিলুপ্ত প্রায় হয়েই গেছে। তো এখন আবার দেখতে পাচ্ছি এখানে এই আর্দ্র পরিবেশ মানে অনুকূল পরিবেশ পাওয়ার জন্য ড্রসেরা বা এই সূর্য শিশির আবার এখানে জন্মাচ্ছে। তো এরা সাধারণত পতঙ্গভুক, মানে এরা ওই ছোটো ছোটো এই ধরুন পিঁপড়ে, ছোটো পোকা খায়, মানে ধরে খাচ্ছে। ধরে খাওয়া ঠিক নয়, ওটার উপর দিয়ে যাওয়ার সময় ওই সূর্য শিশিরের যে পাতা আছে সেখানে এইগুলো আটকে যায়। আটকে গেলে সেখান থেকে ওরা আর সরতে পারে না, সেখান থেকে ওই পুষ্টিরস সংগ্রহ করে ওটা আবার ছেড়ে দেয়। তো এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটা যেহেতু একদম সেই পিঁপড়ে ধরুন পোকামাকড় ছোটো ছোটো খাচ্ছে, এটা মানুষের আতঙ্ক হওয়ার কিছু নেই।
তুলে সেখানে ফেলে এলেন কি?
নিয়ে এসে যখন হ্যাঁ, সেখানে শিয়াল খাচ্ছে, ওখানে ওরা আছে, বলছে দূর এখানে পালিয়ে।
কোম্পানি কি করে মরে গেছে।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, চন্দ্রকোনার হুড়হুড়িয়া জঙ্গলে দেখা মিলল মাংসাশী উদ্ভিদ সূর্য শিশিরের। আকারে ছোট লাল রঙের এই উদ্ভিদ মূলত স্যাঁতস্যাঁতে শুষ্ক জায়গাতেই তার দেখা মেলে। এ বিষয়ে বিস্তারিত আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, এই যে স্যাঁতস্যাঁতে উদ্ভিদ ও সূর্য শিশির, এর আরো কি কি বৈশিষ্ট্য রয়েছে?
একদম দেখো, এই স্যাঁতস্যাঁতে যে উদ্ভিদ যেটাকে বলা হয় সূর্য শিশির, এটি কিন্তু মূলত শুষ্ক এবং স্যাঁতস্যাঁতে জায়গাতে মূলত হয়ে থাকে। এবং এই যে পাতাগুলো যে হয় সূর্য শিশিরের, সেই পাতা কিন্তু আকারে কিন্তু খুব ছোট। আর এই যে উদ্ভিদ, এই উদ্ভিদ কিন্তু মূলত যে স্যাঁতস্যাঁতে জায়গায় হওয়ার কারণে এই সমস্ত যে উদ্ভিদের গোটা অংশ জুড়ে কিন্তু আঠালো তরল পদার্থ যেটা থাকে, যার কারণে এবং ভোরের সময় যে শিশির, সেই শিশির কিন্তু তার গোটা উদ্ভিদ জুড়ে কিন্তু লক্ষ্য করা যায়। তার পাশাপাশি তার যে সুগন্ধ, সেই সুগন্ধ কিন্তু মাছি, পোকা এই সমস্ত যাবতীয় যে পতঙ্গ যেগুলো রয়েছে তারা কিন্তু তাতে আকৃষ্ট হয়ে, সেই সুগন্ধে আকৃষ্ট হয়ে উদ্ভিদের কাছে চলে আসে। আর যার কারণে কিন্তু উদ্ভিদের কাছে আসা মাত্রই সে আঠালো এবং তরল যে পদার্থ যেটা উদ্ভিদের গায়ে লেগে থাকে, সেই গায়ে সেই যে সমস্ত পোকামাকড় তারা কিন্তু সেখানে আটকে যায়। আর যার পরে সেখানে কিন্তু পোকামাকড় তাদের যে খাদ্য সংগ্রহ করার পরে কিন্তু উদ্ভিদ সেখান থেকে তাদের নিষ্ক্রিয় করে দেয়। যার পরে কিন্তু গোটা এলাকা জুড়ে এখন এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে যে সেই সমস্ত উদ্ভিদের। চন্দ্রকোনার দেখো হুড়হুড়িয়া পাশাপাশি কামারখালীর জঙ্গল মূলত কিন্তু একটা এই শীতের সময় পিকনিক স্পট হিসেবে বেছে নেয় অনেকে। আর যার কারণে কিন্তু এই বছর নতুন যেটা লক্ষ্য করা যাচ্ছে যে সূর্য শিশির এই উদ্ভিদের। তবে এলাকার মানুষ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা মনে করছেন যে এই সমস্ত যে উদ্ভিদ লক্ষ্য করার কারণে পিকনিক স্পটে আরো কিন্তু পর্যটকদের একটা ভিড় লক্ষ্য করা যাবে। আপাততভাবে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সেই বিষয়টি যাতে নজর রাখা হচ্ছে, যাতে এই সমস্ত উদ্ভিদের কোনো মানুষ যাতে ক্ষতি করতে না পারে বা পর্যটক যারা আসবে তাদের জন্য দেখার যে একটা ব্যবস্থা, সেই দেখার ব্যবস্থা কিন্তু করা হবে বলে এখন পর্যন্ত কিন্তু জানা গিয়েছে। তবে এই বিষয়ে দেখো স্বপন মান্ডি জীবন বিজ্ঞানের এক শিক্ষক, তিনি যেমনটা জানিয়েছেন যে এই যে একটা উদ্ভিদ, এই উদ্ভিদে মানুষের কোনো রকম ক্ষতি করবে না বা মানুষের এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এমনটাও কিন্তু জীবন বিজ্ঞানের শিক্ষক জানিয়েছেন। বর্ষা।
ধন্যবাদ মধুসূদন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, চন্দ্রকোনার হুড়হুড়িয়ার জঙ্গলে দেখা মিলেছে মাংসাশী উদ্ভিদ সূর্য শিশিরের। আকারে ছোট লাল রঙের এই উদ্ভিদ মূলত স্যাঁতস্যাঁতে শুষ্ক জায়গাতেই এর দেখা মেলে। আঠালো ফাঁদওয়ালা এই মাংসাশী উদ্ভিদের পাতায় কোনো পোকা আকৃষ্ট হয়ে বসা মাত্রই তরল পদার্থে আটকে যায় ওই পোকাটি। আর সেই কারণেই পর্যটন কেন্দ্র এই জঙ্গলকে সুরক্ষিত রাখছে ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।